বাংলাদেশকে ভারত গাজা উপত্যকার মতো বানাতে চায়। আসলে বিষয়টা খুবই হাস্যকর। সেখানে শুভেন্দু অধিকারী বলতেছেন যে বাংলাদেশ হবে গাজার মতো। এটা আসলে আমি যে বললাম যে বাংলাদেশকে ভারত গাজার মতো বানাতে চায়, এটা আসলে আমাদের কথা না, এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর কথা। তো আমার প্রশ্ন হচ্ছে, কি নিয়ে বাংলাদেশকে মানে গাজার মতো বানাতে চান, কি এমন শক্তি নিয়ে? মেনে নেওয়া যাচ্ছে যে পৃথিবীর চতুর্থতম শক্তিশালী দেশ হচ্ছে ভারত, কিন্তু শুধু শক্তিশালী দেশ হিসাবে হইলেই হয় না, এবং আন্তর্জাতিক মহলে এর একটি প্রভাব থাকা লাগে, এটাও কিন্তু লক্ষণীয়। তো আমরা জানি যে চলমান ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে খুব একটি তীব্র উত্তেজনা চলতেছে। পাকিস্তানের সাথে ভারতের যে বর্তমান যে কূটনৈতিক টানাপোড়ার সম্পর্ক চলতেছে, এটা আসলে খুবই উত্তেজনামূলক। কিছুদিন আগে যে কাশ্মীরে পেহেলগামে যেই জঙ্গি হামলাটি হয়, সেটিকে কেন্দ্র করেই কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে এই উত্তেজনা বিরাজ করতেছে। তো পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা জানানো হয় সেটা হচ্ছে যে হয়তো আগামী চার পাঁচ দিনের মধ্যেই হয়তো একটি যুদ্ধের একটি সম্ভাবনা থাকবে। অর্থাৎ তারা যেই বিবৃতি দিচ্ছে যে আসলে চার পাঁচ দিনের মধ্যে যুদ্ধ সংঘটিত হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। একটু আশঙ্কা করা যাচ্ছে যে আগামী তিন থেকে পাঁচ দিন খুবই গুরুত্বপূর্ণ ভারত এবং পাকিস্তানের মধ্যকার এই উত্তেজনার মধ্য দিয়ে। তো এখন কথা হচ্ছে যে ভারত যে এত লাফায়, মানে এত লাফালাফি যে করতেছে যে পাকিস্তান রে এটা করে ফেলবে ওইটা করে ফেলবে, আসলে ভারত কিসের জন্য লাফায় এটাই আমার বুঝে আসে না। ভারতের ভারত হচ্ছে রাশিয়া কিংবা আমেরিকার সমর্থনে এতদিন লাফাইছে, কিন্তু এখন দেখা যায় যে আসলে ভারতের সাথেও যেরকম আমেরিকার সম্পর্ক আছে, ঠিক তেমনি কিন্তু পাকিস্তানের সাথেও কিন্তু খুব ভালো সম্পর্ক হচ্ছে আমেরিকার। তো আমেরিকা এখন এখানে নিরপেক্ষতা নিরপেক্ষতা অবলম্বন করতেছে, অর্থাৎ এই দুই দেশের মধ্যে যদি যুদ্ধ সংঘটিত হয় তাহলে কোনোভাবেই কোনো দেশের সাথেই তারা সমর্থন নিবে না, এমন একটি কিন্তু প্রকাশ হয়েছে। তো সর্বশেষ যেটা দেখা গেল যে আসলে ভারতের পক্ষে আসলে কোনো দেশই নাই। ভারত এই মুহূর্তে বারোটি দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধি করার ক্ষেত্রে বা সমর্থন চাওয়ার ক্ষেত্রে তারা সমর্থন চাচ্ছে বা আলোচনা কিন্তু মোদি এই মুহূর্তে চলতেছে, মোদির সাথে অন্যান্য দেশগুলোর কিন্তু আলোচনা চলতেছে। তো বলা হচ্ছে যে বারোটি দেশেরও বেশি রাষ্ট্রপ্রধান কিংবা সামরিক যেই প্রধান আছেন তাদের সাথে কিন্তু এই মুহূর্তে বৈঠক কিন্তু চলতেছে এই কয়েকদিনের মধ্যে। তো দেখা যাচ্ছে যে মোদি তড়িঘড়ি করেই কিন্তু একটি সমর্থন জোগাড় করার চেষ্টা করতেছেন আন্তর্জাতিক পর্যায় থেকে। এবং ভারত ভাবতো যে আসলে রাশিয়ার সাথে খুব ভালো সম্পর্ক তাদের, সেই ক্ষেত্রে তারা হয়তো সমর্থন করবে। আসলে বিষয়টা সেখানেও কিন্তু স্টপ হয়ে আছে। আসলে ভারতের পক্ষে এই মুহূর্তে কোনো দেশই সমর্থনে আসতেছে না, অর্থাৎ ভারতের হয়ে পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করবে এমন কোনো দেশই কিন্তু এখন পর্যন্ত নাই। তবে পাকিস্তানের সাথে আসলে আমরা যদি লক্ষ্য করি কোন কোন দেশগুলো আছে, তো পাকিস্তানের সাথে এই মুহূর্তে কিন্তু তুরস্ক আছে। তুরস্ক অলরেডি ষাটটি যুদ্ধ বিমান কিন্তু পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং রাশিয়াও কিন্তু প্রকাশ্যভাবে না থাকলেও অপ্রকাশ্যভাবে কিন্তু পাকিস্তানের সমর্থনে আছে। তবে সব থেকে বড় যেই বিষয়টি সেটা হচ্ছে পাকিস্তানের সব থেকে বড় হাত কিংবা সমর্থন যেটা পাচ্ছে সেটা হচ্ছে চীনের। আর চীন ভারতের চিরশত্রু, এটা কিন্তু আমরা ইতিহাসের পাতা থেকে সব জায়গা থেকেই কিন্তু জানি। এই মুহূর্তে চীন পাকিস্তানকে অত্যাধুনিক অস্ত্রসহ এবং বিভিন্ন গোলা বারুদ বা সরঞ্জাম কিন্তু সরবরাহ দিচ্ছে। এখন আমার কথা হচ্ছে যে ভারত যে পাকিস্তানের সাথে লাগবে, আসলে তার তো একে সমর্থন নাই, আসলে পাকিস্তানের সাথে লাগার জন্য উপযোগী কিনা ভারত, এটাই এখন কিন্তু প্রশ্নের বিষয়। তারা বলতেছে ভারত যে মানে যেভাবে উগ্র হয়ে বিভিন্ন ধরনের পাল্টা হুমকি দিচ্ছে যে বাংলাদেশকেও তারা গাজার মতো করে ফেলবে, এখন কিন্তু এই হুমকিগুলো তাদের উপরে গিয়েই পড়তেছে। এখন ভারত কি আদৌ অখণ্ড ভারত থাকবে কিনা, ভারত কি আরো খণ্ডিত হয়ে যাবে যাবে কি, এটাই এখন কিন্তু সন্দেহর বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সব থেকে সর্বোপরি বা যে বিষয়টি আমি মনে করি সেটা হচ্ছে যুদ্ধ কোনোভাবেই কিন্তু ভালো না। তো আমরা মনে করি যে আসলে দুই দেশের মধ্যে একটি সমঝোতার মাধ্যমে যাতে তাদের মধ্যে নীরবতা পালন হয় বা আগের মতো সম্পর্ক সুদৃঢ় হয়, এটাই এখন আমাদের কাম্য। কারণ যুদ্ধ হচ্ছে একটি খুবই খারাপ জিনিস। যুদ্ধের মধ্যে যেই জিতুক বা ভারত পারুক আর না পারুক বা পাকিস্তান ভারতের সাথে পারুক আর না পারুক, কিন্তু দুই দেশেরই কিন্তু একটি অর্থনৈতিক ক্ষতি সহ সাধারণ মানুষেরও কিন্তু বিপুল পরিমাণে সেখানে ইয়া হবে, ক্ষতি সাধন হবে। তো এখন আমরা অবশ্যই চাইবো যে খুব দ্রুত যাতে দুই দেশের মধ্যে সমঝোতার মাধ্যমে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে, এটাই এখন আমাদের চাওয়ার বিষয়।